Welcome and welcome back to my channel. আজকে হলো অষ্টমী, আর অষ্টমীর সকালবেলায় আমরা কিন্তু বাড়ির সবাই মিলে অঞ্জলি দিতে গিয়েছিলাম। আজকে ভিডিওটা পোস্ট করার একটাই কারণ, কারণ ভিডিওটা এডিট করে পোস্ট করতে আমার একদমই মনে ছিল না। আর এই হলো আমার পাড়ার দুর্গা ঠাকুর, যেখানে আমরা সব পরিবারে মিলে অঞ্জলি দিতে এসেছি। আজ থেকে প্রায় তিন মাস আগে দুর্গাপুজো হয়ে গেছে, আর আমি ব্লগটা এখন এডিট করে পোস্ট করছি। দুর্গাপুজো শেষ হওয়া মাত্রই আমাদের কলেজ খুলে দিয়েছিল, আর কলেজের একটু কাজের জন্য খুব চাপে ছিলাম। তারপর থেকে আজ করব কাল করব করে করে আর ভিডিওটা এডিট করে পোস্ট করতে একদমই মনে ছিল না। তারপর গ্যালারি চেক করতে করতে দেখলাম যে দুর্গাপুজোয় একটা ব্লগ বানিয়েছিলাম, যেটা এখনও পর্যন্ত পোস্ট করা হয়নি। তাই ভাবলাম চলো এডিট করে পোস্ট করা যাক, যখন ব্লগটা তৈরি করেছি তো সেই জন্য এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমরা এখন যাচ্ছি বাড়িতে, আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর বাড়িতে গিয়ে এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। ভেবেছি বিকেলবেলা একটু ঘুরতে বেরোবো, তো সেটাও শেয়ার করবো তোমাদের সাথে।
A few moments later.
তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম ঠাকুর দেখার জন্য। সবাই বলতে একটা গাড়িতে তো সবাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমি, বুনো আর জামাইবাবু চলে গেছিলাম আগে, আর জামাইবাবু দিদিকে নিয়ে গেছিল পরে। আমরা সবার প্রথম চলে গেছিলাম আমাদের গ্রামের শেষ প্রান্তের ঠাকুর দেখতে। আমরা যেহেতু সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে, তাই প্রত্যেকটা মণ্ডপেই কিন্তু এরকম সন্ধ্যা আরতি হচ্ছিল। আর সন্ধ্যা আরতি এতটা সুন্দরভাবে নেচে নেচে হচ্ছিল যে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গিয়েছিলাম। আগে কোনোদিন এরকমভাবে সন্ধ্যা আরতি দেখিনি। ওখানে কিছুক্ষণ থাকার পর আমরা চলে গেছিলাম আরেকটা মণ্ডপে ঠাকুর দেখার জন্য। আর সেখানে গিয়ে প্রচণ্ড খিদে পেয়ে যাওয়ায় আমরা একটু দই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এখানে এসে দেখি এখানেও সন্ধ্যা আরতি হচ্ছে। এখানে মণ্ডপের সামনে লোক না থাকলেও মেলার মধ্যে কিন্তু অনেকই লোক ছিল। আর এখানে এসে দেখি আগের জায়গার তুলনায় এখানে দোকানপাট একটু বেশিই বসেছে। তার পাশাপাশি মানুষের ভিড়ও ছিল অনেক। সেখানে একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে গেছিলাম খেতে। আর মেলায় এসে আমরা রোল চাউমিন খাবো না, এটা তো হতেই পারে। তারপর আমরা একটা ভালো দোকান দেখে চলে গেছিলাম খেতে। আর সেখানে গিয়ে আমরা দুজন দুজনের জন্য দু প্লেট চাউমিন অর্ডার করে দিয়েছিলাম। আর জামাইবাবু নেয়নি, কারণ জামাইবাবু আবারও আসবে মেলায়। আর দেখো জামাইবাবু কিন্তু চুপচাপ ফোন দেখছে, আর আমি আর বোন দুজনে মিলে একটু হাসি ঠাট্টা করছিলাম। তার মধ্যেই আমাদের চাউমিনটা চলে এসেছে আর আমরা খাওয়া স্টার্ট করেও দিয়েছি। আর দেখো ক্যামেরাটা ফিট করে নিলাম যাতে তোমাদেরকে একটু প্রপারভাবে দেখাতে পারি। তো তোমরা দেখতে থাকো আর আমি খেতে থাকি। আমার খাওয়া শেষ।
ইনসাল্ট করতেছিস আমারে?
ভিডিও শেষ করতে দাবি কর মনাসা।
তারপর মেলা থেকে চলে আসার পর আমাদের গ্রামে হচ্ছিল একটু খেলার প্রতিযোগিতা, সেখানে কিন্তু আমি নাম দিয়েছিলাম আর আমি এখন খেলবো, তো তোমরা দেখতে থাকো।
D J Sumit Remix.
তারপর সরাসরি চলে এলাম দশমীর দিনে। সেদিন আমরা সবাই মিলে চুটিয়ে মজা করেছি, খুব আনন্দ করেছি, ভাসান ডান্স নেচেছি। মায়ের বিসর্জনে তোমরা কেমন মজা করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিয়ে যেও। এই ছিল আমার দুর্গাপুজোর ব্লগ, যেটা এতদিন ধরে আমি আপলোড দিতেই পারিনি, তো আলটিমেটলি আপলোড করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর মায়ের বিসর্জনে তোমরা কেমনভাবে কি আনন্দ করো সেটাও অবশ্য কমেন্টে জানিয়ে যেও। আর লাস্ট অবধি ভিডিওটা দেখো নাচের। তো এই ছিল আমার দুর্গাপুজোর ব্লগ, সেটা তোমাদের সাথে আলটিমেটলি শেয়ার করেই দিলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর লাস্ট অবধি ভাসান ডান্সটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। Thank you.
दोनों भाई, दोनों का भाई।